আসসালামু আলাইকুম everyone, welcome to Sabid Edu Zone. আমরা আজকে সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের সর্বশেষ লেকচার 5 সম্পর্কে যে সূত্রগুলো দেওয়া আছে সেগুলো জানবো। আশা করি তোমরা লেকচার 1 থেকে লেকচার 5 পর্যন্ত যদি ধারাবাহিকভাবে দেখে থাকো তাহলে সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ম্যাথ বা গণিত করার জন্য তোমাদের কোনো সমস্যা হবে না। আমি ব্যাখ্যা সহকারে তোমাদেরকে এগুলো দেখিয়ে দিয়েছি। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমে দেখব যে এই লেকচার 5-এ বলা আছে ত্রিকোণমিতিক অভেদ। ত্রিকোণমিতিক অভেদ বা ত্রিকোণমিতিক আইডেন্টিটিস, ট্রাইগোনোমেট্রিক আইডেন্টিটিস হলো কিছু নির্দিষ্ট সূত্র যা বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতগুলির মধ্যে সম্পর্ক নির্ধারণ করে। এই অভেদগুলো বিভিন্ন ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান এবং ত্রিকোণমিতিক মান নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে কিছু গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতিক অভেদ ব্যাখ্যা করা হলো। প্রথমেই 1 নম্বর নিয়মে বলা আছে মৌলিক ত্রিকোণমিতিক অভেদ, ফান্ডামেন্টাল আইডেন্টিটিস। এই অভেদগুলো ত্রিকোণমিতিক অনুপাতগুলির মূল সম্পর্কগুলো প্রকাশ করে। এগুলো আমরা আগেই দেখে এসেছি, তবে এগুলো হচ্ছে অভেদ হিসেবে ব্যবহৃত হয়েছে। লেকচার 6 দিয়ে আমরা সংযুক্ত যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োজনীয় সূত্রগুলো শেষ করে দেব। পাইথাগোরাস অভেদ, Pythagorean identity, sine square theta plus cos square theta equal to 1। এগুলো আমরা আগেই জেনেছি, তো ডিটেলসে আলোচনা করলাম না। এই সূত্র থেকে আরও দুটি সম্পর্ক নির্ণয় করা যায়, মানে অনুসিদ্ধান্ত। একটি হচ্ছে 1 plus tan square theta equal to sec square theta, 1 plus cot square theta cosec square theta. দ্বিতীয়টি হচ্ছে পারস্পরিক অভেদ, রেসিপ্রোকাল আইডেন্টিটিস। ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায়। সাইন কোসেকেন্ট সম্পর্ক, কোসাইন সেকেন্ড সম্পর্ক, ট্যানজেন্ট কোটজেন্টের সম্পর্ক। তাহলে কোসেক থেটা হচ্ছে তোমার 1 by sine theta, sec theta হচ্ছে 1 by cos theta, cot theta হচ্ছে 1 বাই টেন থিটা। এগুলো বিস্তারিত আলোচনা করলাম না কেন, আমরা লেকচার 1 থেকে লেকচার 4 পর্যন্ত এগুলোর বিস্তারিত আলোচনা করে এসেছি। এখানে শুধু অভেদ সম্পর্কে, আইডেন্টিটি সম্পর্কে শেষ করে দিব। 3 নম্বর সূত্রটি হচ্ছে অনুপাত সম্পর্ক।
কোটিয়েন্ট আইডেন্টিটিস, ট্যানজেন্ট এবং কোটজেন্টকে সাইন কোসাইনের সাথে সম্পর্কিত করে। ট্যানজেন্ট এবং কোটজেন্ট, ট্যানজেন্ট মানে ট্যান থিটা হচ্ছে sine theta by cos theta. পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জেনেছি যে ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি অথবা sine theta by cos theta. Cotangent এর সূত্র হচ্ছে ভূমি বাই লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে cos theta by sine theta. এখন যোগ ও বিয়োগ অভেদ, sum and difference identities. Identities মানে অভেদ। দুটি কোণের যোগফল বিয়োগফলের ত্রিকোণমিতিক মান নির্ণয়ে এই অভেদগুলো ব্যবহৃত হয়। তোমাদের মনে পড়তেছে না? যারা লেকচার 1 থেকে লেকচার 4 পর্যন্ত দেখে এসেছো তাদেরকে সহজ মনে হচ্ছে কিনা যে তোমরা আগেই দেখে এসেছো, তাই এটা বিস্তারিত আলোচনা করার দরকার নেই। সাইন যোগ বিয়োগ অভেদ, সাইন এ প্লাস বির সূত্র হচ্ছে sine A cos B plus cos A sine B. Sine A minus বির সূত্রটি হচ্ছে sine A cos B minus cos A sine B. Cosine যোগ বিয়োগ অভেদ, কোস এ প্লাস বির সূত্রটি হচ্ছে cos A cos B minus sine A sine B. তো কোস এ মাইনাস বির আরেকটি হচ্ছে cos A cos B plus sine A sine B. Tangent যোগ বিয়োগ সূত্র, ট্যান এ প্লাস বির সূত্রটি হচ্ছে tan A plus tan B 1 minus tan A tan B. Tan A minus বির সূত্রটি হচ্ছে tan A minus tan B by 1 plus tan A tan B. দ্বিগুণ কোণ অভেদ, ডাবল অ্যাঙ্গেল আইডেন্টিটিস, দ্বিগুণ কোণের জন্য ত্রিকোণমিতিক মান নির্ণয়ে ব্যবহৃত হয়। Sine 2 theta, 2 sine A cos A বা 2 sine theta cos theta. Cosine cos 2 theta, cos square theta minus sine square theta. আরেকটি হচ্ছে 2 cos square theta minus 1, আরেকটি হচ্ছে 1 মাইনাস 2 সাইন স্কয়ার থিটা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সূত্র, প্রায়শই এমসিকিউর ক্ষেত্রে এটা চলে আসতে পারে। ট্যানজেন্ট, ট্যান 2 থিটার সূত্রটি হচ্ছে 2 tan theta 1 minus tan square theta.
কি আছে?
তো ট্যান 2 থিটার সূত্রটি হচ্ছে 2 tan theta by 1 minus tan square theta. 6 নম্বর নিয়মটি হচ্ছে অর্ধকোণ অভেদ, হাফ অ্যাঙ্গেল আইডেন্টিটিস। অর্ধকোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ে এই সূত্রগুলো ব্যবহার করা হয়। সাইন থিটা বাই 2, এই সূত্রটা আমরা আগে দেখে এসেছি যে 4 নম্বর লেকচারে। কোস থিটা বাই 2 এটাও দেখে এসেছি। ট্যান থিটা বাই 2 এটাও দেখে এসেছি। তো এগুলো বিস্তারিত আর আলোচনা করলাম।
এই ত্রিকোণমিতিক অভেদগুলো ব্যবহার করে ত্রিকোণমিতিক মান নির্ণয় করা সহজ হয়, ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান করা যায় এবং বিভিন্ন এমসিকিউ খুব সহজে সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। তোমরা যদি লেকচার 1 থেকে লেকচার 5 পর্যন্ত ভালোভাবে বুঝে থাকো, তাহলে সংযুক্ত এবং যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত অথবা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো সাহায্যে তোমরা বিভিন্ন গণিতের সমস্যা সমাধান করতে পারবে। তো এখানেই শেষ করছি ত্রিকোণমিতিক সূত্রগুলো ব্যাখ্যা সম্পর্কে। Please like, share and subscribe. Thank you everyone.